আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে বিজয় দিবস। কেননা পৃথিবীর ইতিহাসে দুইটি দেশে ষোলো ডিসেম্বর তারিখে বিজয় দিবস পালন করা হয়। সেই দুইটি দেশ হয়েছে বাংলাদেশ এবং ভারত। গত ষোলো ডিসেম্বর তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব সেই বিজয় দিবস উপলক্ষে একটি শুভেচ্ছা বার্তা তেনার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ এবং এক্স এবং টুইটারে সেটা কি প্রকাশ করেন। প্রকাশ করার পর থেকেই বাংলাদেশি লোকদের মধ্যে সেটা নিয়ে অনেক মানে তুমুল বিতর্কর সৃষ্টি হয়। আসলে সেই নরেন্দ্র মোদী তিনার শুভেচ্ছা বার্তায়, বিজয় দিবসের শুভেচ্ছা বার্তায় কি লিখেছিলেন আপনাদেরকে একটু আংশিক আভাস দেওয়ার জন্য চেষ্টা করছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনার ফেসবুক পোস্টে উল্লেখ করেছিলেন, India's historic victory in nineteen seventy one, উনিশশো একাত্তর সালে সেই ভারতের ঐতিহাসিক বিজয় উপলক্ষে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছে এবং ভারতের সেনাবাহিনীদের যেটা ত্যাগ ছিল, আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে তিনি মানে স্বীকৃতি দিয়েছেন। এবং যুদ্ধে পূর্ব পাকিস্তানের লোকেরা মানে যুদ্ধতে মানে সাকসেস হতে পারছিল না, যার জন্য শেখ মুজিবুর রহমান ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে সহযোগিতা চাইলেন। বাংলাদেশের একটি খবর প্রথম আলোতে সেখানে তেনারা উল্লেখ করেছে যে সেই ষোলো আগস্ট তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি লিখেছিলেন। গতকাল সোমবার লিখেছেন, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, এইভাবে লিখেছে। লেখার পর সেই পোস্টটা দেখে বাংলাদেশি লোকদের মধ্যে অনেক উৎসুক হয়েছে এবং বাংলাদেশি লোকেরা প্রতিবাদ জানাচ্ছে। এবং বিবিসি নিউজ বাংলা সেখানে আমি আর্টিকেল দেখতে পেয়েছি, মোদির বিজয় দিবসের বার্তা ঘিরে বাংলাদেশের তীব্র প্রতিক্রিয়া, এরকম ধরনের প্রতিক্রিয়া হয়েছে। এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিজয় দিবস নিয়ে ভারতের ভারতের প্রধানমন্ত্রীর বার্তা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সেই আসিফ নজরুল লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি, ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। দেখেন এরকম মানে ভাবে লিখেছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। তারপর আপনাদেরকে বলছি যে ভারত ষোলো ডিসেম্বর তারিখে কেন বিজয় দিবস পালন করছে, আপনারা ইতিহাস লক্ষ্য করুন। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ হয়। সেখানে পূর্ব পাকিস্তানের লোকেরা, সেই লোকেরা ছিল বাংলাভাষী এবং পশ্চিম পাকিস্তানের লোকেরা ছিল উর্দুভাষী। সেই বাংলাভাষী লোকেরা প্রতিবাদ করলো যে আমরা পৃথক একটা দেশ আমরা চাই, এবং শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানের বাংলাভাষী লোকেরা বাংলাদেশকে স্বাধীন করার জন্য পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করলেন এবং সেই যুদ্ধে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের সৈন্য সামন্ত দিয়ে পশ্চিম পাকিস্তানের সাথে প্রত্যক্ষভাবে যুদ্ধ লিপ্ত হয়। দেখা যাচ্ছে সেই উনিশশো একাত্তর সালে ভারত পূর্ব পাকিস্তানের হয়ে পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিল এবং ভারতের পঁচিশশো থেকে আটত্রিশশো সেনাবাহিনী মারা গিয়েছিলেন এবং নয় হাজার আটশো একান্ন জন সেনাবাহিনী জখম হয়েছিলেন। এবং সেই ভারতে পশ্চিম পাকিস্তানের সাথে প্রত্যক্ষভাবে যুদ্ধ করার পর মাত্র তেরো দিনের ভিতর সেই পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনীরা আত্মসমর্পণ করে ভারতের সেনাবাহিনীর কাছে এবং ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিজয় হিসাবে ঘোষণা করা হয়। দেখেন, সেই india যদি সহায় না করতো তাহলে পূর্ব পাকিস্তানের লোকেরা কোনোদিন পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ জয়ী হতে পারত না। তাই ভারতের পঁচিশশো এবং আটত্রিশশো সেনাবাহিনী শহীদ হওয়ার পর এবং নয় হাজার আটশো একান্ন জন সেনাবাহিনী জখম হওয়ার পর ভারতের লোকেরা কি বিজয় দিবস পালন করবে না? সেই বিজয় দিবস নিয়ে যেই বাংলাদেশিরা যে প্রতিবাদ করেছে সেটাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কেননা উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতের অনেক ক্ষতি হয়েছে, পঁচিশশো থেকে আটত্রিশশো সেনাবাহিনী শহীদ হয়েছে, উনচল্লিশটা এয়ারক্রাফট ধ্বংস হয়েছে এবং সাতত্রিশটা ট্যাঙ্ক কি হারিয়ে ফেলছে। তাই ভারতের এই সেনাবাহিনীর আত্মত্যাগের জন্য উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে দিল্লির india গেটের পাশে অমর জওয়ান জ্যোতি একটি যুদ্ধ স্মারক সেখানে নির্মাণ করা হয় এবং সেই যুদ্ধ স্মারকে ভারতের যতগুলো যুদ্ধ করেছে এবং সেই ভারতের যুদ্ধে ভারতের বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করে দুই লাখ ষাট হাজার দশ জন ভারতীয় সেনা শহীদ হয়েছে এবং উনিশশো একাত্তর সালের যত সেনাবাহিনী শহীদ হয়েছে সেই সেনাবাহিনীদের নাম অমর জওয়ান জ্যোতি, সেখানে নাম স্পষ্টভাবে খোদিত করা হয়েছে। তাই সেই ষোলো ডিসেম্বর তারিখে ভারতের লোকেরাও বিজয় দিবস পালন করে। তাই ভারতের স্বনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব সেই তিনার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে India's historic victory in nineteen seventy one লেখার সাথে সাথেই বাংলাদেশি লোকেরা বিভিন্ন ক্ষেত্রে সেটার সমালোচনা করেছে। বর্তমান পাঁচ আগস্ট তারিখে হাসিনা সরকারের পতন হওয়ার পর ভারত এবং বাংলাদেশের সম্পর্কে একটু ফাঁক মেলেছে, সেটা বড় কথা নয়। কিন্তু ইন্ডিয়ার এতগুলো সৈন্যবাহিনী শহীদ হওয়ার পর কেন ইন্ডিয়ান লোকেরা বিজয় দিবস পালন করবে না? এই বিজয় দিবস নিয়ে বাংলাদেশের লোকেরা যেই তুচ্ছ তাচ্ছিল্য করেছে তার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশিদের এই ছোট্ট মানসিকতার জন্য আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এবং পৃথিবীর ইতিহাসে ষোলো ডিসেম্বর তারিখে ভারতের লোকেরা বিজয় দিবস পালন করবে, অবশ্যই করে থাকবে। এইরকম ধরনের বাংলাদেশি লোকেদের সংকীর্ণ মনোভাবের জন্য আমি ব্যথা পেয়েছি এবং তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি।